বাংলায় তার জনপ্রিয়তা তুঙ্গে। ছোট পর্দার মাধ্যমে বাংলা বিনোদন জগতে হাতেখড়ি। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট সিরিয়াল তার ঝুলিতে। Starjalsha র ইচ্ছে নদী সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয়তা পান তিনি। হ্যাঁ, কথা বলছি অভিনেত্রী সোলাঙ্কি রায়ের প্রসঙ্গে। এখনো অবধি যে কটি চরিত্রে অভিনয় করেছেন সবেতেই দর্শকের প্রশংসা কুড়িয়েছেন। এরই মাঝে পা রাখেন বড় পর্দায়। টেলিভিশন হোক বা বড় পর্দা, তার বিপরীতে সবসময় কাজ করেছেন বিখ্যাত অভিনেতারা। Gantchora সিরিয়ালের পর তাকে আর টেলিভিশনে দেখা যায়নি। কয়েকটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। Gantchora সিরিয়াল থেকে মাঝপথে বিদায় নিয়েছিলেন সোলাঙ্কি। শোনা যায় শারীরিক কারণেই ছুটি নিয়েছিলেন। তারপর নতুন করে কিছু শুরু করার আশায় পাড়ি দিয়েছিলেন মুম্বাই। এরই মাঝে বিবাহ বিচ্ছেদ ঘটে অভিনেত্রীর। ইন্ডাস্ট্রির গুঞ্জন, বিচ্ছেদের পরই সোলাঙ্কি প্রেমে পড়েন। তার নতুন বয়ফ্রেন্ড বর্তমানে মুম্বাই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। সেই জন্যই নাকি তিনি মুম্বাইতে যাওয়ার পরিকল্পনা করেন। তবে সোলাঙ্কি তার চর্চিত প্রেমিক সোহম মজুমদারকে ভালো বন্ধু বলেই দাবি করেন। তিনি এও বলেন তার প্রাক্তন স্বামী খুব ভালো মনের মানুষ, তাদের মধ্যে কোনো তিক্ততা নেই। মুম্বাইয়ে গিয়েও ছোট পর্দার খড়ি চেষ্টা করছিলেন অভিনয় করার। নিয়মিত অডিশন এবং ওয়ার্কশপ করছিলেন, কিন্তু এবারের মতো ভাগ্য বোধহয় সাথ দিল না। কাজের সুযোগ পেয়েও বাদ পড়লেন তিনি। পরিচালক নীরজ পান্ডের নতুন series Khakee the Bengal chapter সিরিজে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Jeet এবং শাশ্বত চট্টোপাধ্যায়কে। আর এই সিরিজেই কাজ করার সুযোগ পেয়েছিলেন ইচ্ছে নদীর মেঘলা অর্থাৎ সোলাঙ্কি রায়। সিলেকশনের পরই কোনো এক অজ্ঞাত কারণে তাকে বাদ দেওয়া হয়। অভিনেত্রী জানান, নির্মাতারা আমাকে রিজেক্ট করেছেন। এদিকে সোলাঙ্কি অনুরাগীরা বহুদিন ধরেই জানতে চাইছেন কবে তিনি টেলিভিশনে ফিরবেন। খুব শীঘ্রই BokaBakshoteBondi নামক একটি ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। প্রথমবার অ্যাকশন সিরিজে তাকে দেখার জন্য আগ্রহী ছিলেন অনেকেই। তবে সিরিজ থেকে বাদ পড়ার সঠিক কারণ জানাননি পরিচালক ও নির্মাতারা।